একটা কথাকে কেন্দ্র করে শাইখ আহমাদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি মামলা করো, বাংলাদেশের 64 জেলা থেকে তোমার বিরুদ্ধে 100টা মামলা প্রস্তুত হয়ে যাবে।
ওই আহমদুল্লাহকে আমি কছি, তাহেরিকে কছি যে তোর বক্তৃতা, তোর জেকের দিয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই, আর আহমদুল্লাহর প্রশ্ন উত্তর দিয়া বাংলাদেশে একটা বোলার উপকার নেই।
আমার পরিষ্কার কথা বাজান, আমার হলে অনেক অনেক কিছু কয়, কিন্তু আমি কিন্তু এটা ম্যানেজ নিয়ে কাজ করি। এই জন্য আমার কথা হলে আমার আপনি বুঝাই আপনার দলে নিন, নাইলে আপনি বুঝে আমরা দলে আইন।
বলার সময় আবার এমন ভাব নিয়া, হ্যাডম নিয়া বলে, মনে হয় যে এটা একটা বিরাট কারবারি মানুষ হয়ে গেছে উনি। আরে ভাই, আপনি তো রুগী।
তাহেরি কিয়াম করতেছে, ওগুলো গোমড়া দিয়ে বসে রয়েছে।
তাহেরিকে কছি যে তোর বক্তৃতা, তোর জেকের দিয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই। আল্লাহর নামের জেকের বাদ দিয়ে বাবার নামে জেকের করে, কামাল শাহ, বাবা শাহ। এ বাপ কর কি গাননি, এই তাহেরিকে জ্বালাও পোড়াও রাখিয়া তোমার দ্বারে। ওই আহমদুল্লাহকে আমি কছি, তাহেরিকে কছি যে তোর বক্তৃতা, তোর জেকের দিয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই, আর আহমদুল্লাহর প্রশ্ন উত্তর দিয়া বাংলাদেশে একটা বোলার উপকার নেই। তুই এত প্রশ্ন করিস, তুই কেন ইসলাম বিজয়ের কথা কইস না? তুই কিসের শায়েখ? গোবর ফালানের শায়েখ? এই কথা কয়, ওগুলা শায়েখগিরি আমার কাছে লাগবে না। তোমার মধ্যে যদি একামতের দিনের কোনো কথা না থাকে, তোমার মতো শায়েখ, তোমার মতো পীর, তোমার মতো আলিম বাংলার জমিনে ইসলামের এক তিল উপকার করতে পারবে না। কি? ওরকে পাশে আমার দৌড়ে লাভ কি? আমাকে অনেকেই কয়, হুজুর এই যে সভা করিচ্ছেন, তাহলে ওরকে কয় না, ওর কথা কয় মানে নষ্ট হমুকে। ওরকে কথা যতক্ষণ কমো তখন ইসলাম বিজয়ের আর দুটো কথা কওয়া যাবে। হ্যাঁ,
থাকে যে নবীর 40 বছরে নবুয়তি পাওয়ার পরে নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। তো আপনারা সালাম দিবনি, আমরা সালাম দিবনি। বোঝা গেল মানুষের মাঝে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচিতিকে আল্লাহর অনুমতিক্রমে আল্লাহর নির্দেশে হাইড রেখেছেন, অর্থাৎ পাথর নবীকে চিনেছেন, পাথর সালাম দিয়েছেন। তাইলে আমার নবীজি 40 বছর প্রকাশের আগে নবী ছিল কি ছিল না? ছিল। অনেকে আবার বলেন যে আমার নবীকে এই 40 বছর নাকি কেউ সালাম, কেউ চিনতো না, নবীকে নাকি কেউ নবী বলে ডাকতো না, নবীকে নাকি কেউ রসুল বলে ডাকতো না, নবীকে নাকি ডাকতো আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, এইগুলো বলে নাকি ডাকতো, নবীকে নাকি নবী বলে ডাকতো না। আসুন তো দেখি একটা হাদিস একটু পড়ে নেই। এই হাদিসটার পরের হাদিসটার ভিতরে লেখা আছে আমার নবীকে রাসূল নবী বলে ডাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই হাদিসটা তারা পারে, পারার পরও গোপন রাখছে, কিন্তু আমরা তো হাদিস অ্যানালাইসিস করি। একটা হাদিস আমি বলি, কি বলবো? রাওয়া তিরমিজি শরীফের হাদিস, আন আবি বকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বালা খারাজা তালিবুন ইলা শাম ওয়া খারাজা মাআহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আশিয়াখি মিন কুরাইশ ফালাম্মা আশরাফু আলা আর-রাহিব হাবাতু ফাহাল্লু রিহালাহুম ফাখারাজা ইলাইহিম আর-রাহিব ওয়া কানু ক্বাবলা যালিকা ইয়ামুরুনা বিহি ফালা ইয়াখরুজু ইলাইহিম ওয়া লা ইয়ালতাফিত ক্বালা ফাহুম ইয়াহুল্লুনা রিহালাহুম ফাজআলা ইয়াতাহাল্লালুহুম আর-রাহিব হাত্তা জাআ ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল হাযা সাইয়্যিদুল আলামিন হাযা রাসূলু রাব্বিল আলামিন ইয়াবআসুহুল্লাহু ওয়া রাহমাতাল লিল আলামিন। فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبق شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي صلى الله عليه وسلم وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف كتفه مثل التفاحات। জোরে বলবেন না সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখানে তিনটা জিনিস পাইলাম। নবীর বয়স যখন 13, ওই সময় কি বলছেন? ওই সময় পাদ্রী বলছেন আমার নবী তিনি হলেন এমন নবী। ওই পাদ্রী নবী সাল্লাল্লাহু হাত ধরলেন, হাত ধরে বললেন হাজা সাইয়্যিদুল আলামিন, তিনি হলেন জগতের সর্দার। হাজা রাসূল রাব্বিল আলামিন, তিনি হলেন রব্বুল আলামিনের রাসূল। ইয়াবাসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, তিনি রাহমাতুল আলামিন হিসাবে প্রেরণ হবেন। ফাকালা লাহু আশিয়াহু মিন কুরাইশিন, কুরাইশের মুরব্বিরা বলতেছেন মা ইলমুকা, হে পাদ্রী আপনি কিভাবে রাসূলকে চিনলেন? ফাকালা, পাদ্রী বললেন ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবাতি লাম ইয়াবকা শাজারান ওয়ালা হাজারান ইল্লা খাররা সাজিদান ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিন-নাবিয়্যিন। অর্থাৎ আমি চিনেছি এই পাথর এবং তোমরা যখন উপত্যকা থেকে নামতেছিলে তখন আমি তাকায় দেখলাম পাথর এবং গাছপালাগুলো আমার নবীকে সালাম দিতেছে।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রব আমাকে 7টি কাজের ওসিয়ত করেছেন। আল্লাহ ওসিয়ত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওসিকুম বিহা, আমি সে 7টি ওসিয়ত তোমাদেরকে করছি। আল্লাহ তাআলা আমাকে ওসিয়ত করেছেন যেন আমি প্রকাশ্যে এবং গোপনে সব সময় ইখলাসের সাথে সমস্ত আমল করি। কিসের সাথে আমল করি? ইখলাসের সাথে। ইখলাস মানে কি ভাই? ইখলাস মানে হলো কোনো আমলকে রিয়া, লৌকিকতা, লোক দেখানো, লোক শোনানো, এই সমস্ত বিষয় থেকে মুক্ত করা, পিওর করা, খালেস করা, এর নাম হলো ইখলাস।
প্রকাশ্যে এবং গোপনে যে কোনোভাবে আমরা কোনো আমল করব, যাতে আমলটাকে আমরা মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার আশায়, প্রশংসা পাওয়ার আশায়, কিংবা মানুষকে দেখানোর আশায়, প্রদর্শন ইচ্ছা থেকে যেন না করি, বরং আমল করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের জন্য এই আমলের বিনিময় আমাকে দেন সে আশায়। যদি আল্লাহর কাছ থেকে কোনো আমলের বিনিময় চান, তাহলে বান্দার কাছ থেকে তার কোনো ফিডব্যাক আশা করা যাবে না। আপনি কোনো আমল করেছেন, সে আমল করার পর আশা করছেন সবাই আমার দিকে একটু তাকাক, সবাই আমাকে একটু বাহবা দেখ, সবাই আমাকে একটু মাশাআল্লাহ বলুক, সবাই জানুক যে আমি আমলটা করেছি, অথবা গল্প দিয়ে মানুষকে শুনায় দিলাম যাতে করে মানুষ আমার সম্পর্কে জানে যে আমি এটা করতে পেরেছি। এই মানুষকে দেখানো, মানুষকে শোনানো, মানুষের প্রশংসা কুড়ানোর উদ্দেশ্যে কোনো আমল যেন আমি না করি। যদি করি তাহলে সে আমলের সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে, শিরকে আসগার বা ছোট শিরিকের মতো অপরাধ হতে পারে, যদি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা হয়। মোহতারাম হাজরিন, আজকের এই যুগে এই ওসিয়তটা আমাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখন সময়টা হলো সোশ্যাল মিডিয়ার সময়, এখন সময়টা হলো ফেসবুকের সময়, এখন সময়টা হলো লৌকিকতার সময়, এখন সময়টা হলো প্রদর্শনের সময়। আপনারা জানেন একটি বিখ্যাত হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে প্রবেশ করানো শুরু করবেন তিন শ্রেণীর মানুষকে দিয়ে। তাদের কেউ সরাসরি পাপিষ্ঠ বা পাপের কাজ করে জাহান্নাম উদ্বোধনকারী বা সবচেয়ে প্রথমে জাহান্নাম যাবে সেরকম মানুষ হবে না। এই কপাল পোড়া মানুষগুলোর মধ্যে এক শ্রেণীর মানুষ হলেন দানবীর, আরেক শ্রেণীর মানুষ হলেন শহীদ, আরেক শ্রেণীর মানুষ হলেন কারি বা আলেম। যিনি দানবীর তাকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, তোমাকে আমি দুনিয়াতে অনেক সম্পদ দিয়েছি, কি করে এসেছো তুমি? তখন লোকটা বলবে, আল্লাহ আপনি আমাকে অনেক সম্পদ দিয়েছেন, সেজন্য আমি অকাতরে মানুষকে দান করেছি, দুই হাতে মানুষকে দিয়েছি যাতে করে আপনি খুশি হন। আল্লাহ বলবেন, দান করেছ সত্য, তবে আমার খুশির আশায় করেছো এটা মিথ্যা। তুমি দান করেছো যাতে করে লোকে জানে যে অমুকের ছেলে দিছে, তমুকে দিয়েছে, এই বাহবা পাওয়ার আশায় দান করেছ, প্রশংসা পাওয়ার আশায় দান করেছ, আমার কাছ থেকে সওয়াব বা বিনিময় এটা তোমার একমাত্র আশা ছিল না, যার কারণে মানুষের কাছে বলে বেরিয়েছ, প্রদর্শন করে বেরিয়েছ, বাহবা কুড়ানোর জন্য ঘোষণা দেওয়াইছো যে আমি দিছি, যাতে মানুষ জানে। তো মানুষকে দেখানোর উদ্দেশ্যে তুমি যেহেতু করেছো, সেজন্য তোমার এই দান আমার কাছে কবুল হয় নাই, জাহান্নামে যাও।
যিনি শহীদ, তাকে আল্লাহ বলবেন, তোমাকে আমি অনেক নেয়ামত দিয়েছি, কি করেছো তুমি? তিনি বলবেন, আল্লাহ, আমি আমার এই জীবনটা আপনার রাস্তায় লুটিয়ে দিয়েছি, আপনার রাহে জিহাদে গিয়ে আমার আত্মত্যাগ করেছি, আমার জীবন বিসর্জন করে দিয়েছি, কোরবানি করে দিয়েছি, আর কি রাখবে আল্লাহ, এটা করে দিয়েছি যাতে আপনি খুশি হন, সওয়াব দেন। আল্লাহ বলবেন, জীবন দিয়েছ ঠিক, কিন্তু সওয়াব আমার কাছ থেকে পাওয়া উদ্দেশ্য ছিল না। তোমার উদ্দেশ্য ছিল জিহাদ করবা, তোমাকে মানুষ বীর বলবে, শহীদ বলবে, আত্মত্যাগকারী বলবে, বাহবা দিবে, মানুষের কাছ থেকে প্রশংসার আশায় করেছ, সেটাই দুনিয়াতে পেয়ে গেছো, এখন কিছুই পাবা না, বরং তোমার ঠিকানা জাহান্নাম হবে। একজন আলেমকে, কারিকে আল্লাহ ডেকে বলবেন যে তোমাকে তো আমি অনেক নিয়ামত দিয়েছি, কি করেছো? সে বলবে, আল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে যে এলেম দিয়েছেন, সে এলেম দিয়ে মানুষকে ওয়াজ করেছি, কেরাত শুনিয়েছি, কোরআন হাদিসের কথা বলেছি সওয়াবের আশায়। আল্লাহ বলবেন, মিথ্যা কথা বলছো, তুমি এগুলো করেছ মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার আশায়, লাইক কমেন্ট কুড়ানোর আশায়, ভিউয়ার বাড়ানোর আশায়, দুনিয়ার ধান্দায়, সেটা হয়ে গেছে, এখন জাহান্নামে যাও। ভাইরা আমার, নেকামল করে আল্লাহর কাছ থেকে একমাত্র বিনিময় আশা করা, এটা ইমানদারের ইমানের দাবি। আর দুনিয়াতে এই সস্তা জনপ্রিয়তা, সস্তা মানুষের বাহবা, মানুষের প্রশংসা, এগুলো আশা করা ছোট লোকই। আরশে আজিমের মালিকের কাছ থেকে বিনিময় আশা হলো বড় নজরের কথা, উঁচু দৃষ্টির কথা। আর নিচু নজরের কথা হলো আরশে আজিমের মালিকের সন্তুষ্টির চাইতে দুনিয়ার মানুষের প্রশংসার দিকে নজর দেওয়া, এটা হলো ছোট লোকই। এই ছোট লোকিটার কারণে শিরকে আসগরের অপরাধ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দাজ্জালের ফিতনার চাইতেও ভয়াবহ মনে করি যে তোমরা কিয়ামতের আগে আমল করবে সব মানুষের দেখানোর আশায়, ইখলাস থাকবে না। এই জন্য ভাইরা আমার, এই যে সর্বপ্রথম ওসিয়ত, এটা সোশ্যাল মিডিয়ার এই যুগে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনি একটা মসজিদে দান করবেন, কাউকে বলবেন না, নামটাও ঘোষণা দিবেন না। হ্যাঁ, প্রকাশ্যে দান করা ভালো, যদি উদ্দেশ্য হয় আমার দেখাদেখি অন্যরা যেন করে, কিন্তু অন্যদের দান করার জন্য উৎসাহ দিতে গিয়া আমি যদি প্রকাশ্যে ঘোষণা দেই আর আমার ভিতরে অহংকার আসে, মানুষের দিকে তাকায় যে সবাই দেখবে হ্যাঁ আমি দিছি, বাহবা দিবে, তাহলে সেক্ষেত্রে অন্যকে উৎসাহিত করতে গিয়া আমি নিজের আমল নষ্ট করে শিরকে আসগার লিপ্ত হয়ে জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছি। সেজন্য এরকম দুর্বল ইমানদারের আমার মতো যারা আছেন তারা দানকে লুকানোর চেষ্টা করবেন। আর যার কনফিডেন্ট থাকবে, আত্মবিশ্বাস থাকবে যে না, আমি আল্লাহর কাছ থেকে সওয়াব আশা করব, মানুষের কাছ থেকে কোনো বিনিময়, কৃতজ্ঞতা, thanks, শুকরিয়া কিচ্ছু আশা করব না, এতটা আত্মবিশ্বাস আমার আছে, তিনি প্রকাশ্যে দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া মানুষগুলোর যে তালিকা উল্লেখ করেছেন, সাত শ্রেণীর মানুষ, তার ভিতরে এক শ্রেণীর মানুষের গুণ এবং বৈশিষ্ট্য হবে এই যে আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য বিদ্বেষ করবে, সবকিছু হবে আল্লাহর জন্য। ডান হাতে ব্যয় করবে, বাম হাত জানবে না। বাম হাতে ব্যয় করবে, ডান হাত জানবে না, হাতেও জানবে না, লুকানোর চেষ্টা করবে। ভাইরা আমার, পাপের কাজ যেরকম লুকানোর চেষ্টা করেন কেউ যেন না জানে, নেকামলকে সেরকম লুকানোর চেষ্টা করবেন, কেউ যেন না জানে, শুধু আমার মালিক যেন জানে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ। একজন ইমানদারের আল্লাহর সঙ্গে কিছু ভেদ থাকতে হবে, ভেদ, কিছু সুপ্ত জিনিস থাকতে হবে, কিছু গোপন জিনিস থাকতে হবে। আমার স্ত্রীও জানে না, আমার ছেলে মেয়েও জানে না, আমার বাপ মাও জানে না, কিছু দান, কিছু আমল, আমি তাহাজ্জুদ পড়ব, চেষ্টা করব কেউ যেন টের না পায়, গাল গল্প দেব না, বরং লুকানোর চেষ্টা করব। আর আজকাল আমাদের অবস্থা কি? উমরা করতে গেলে সেলফি, তওয়াফ করার সময় মানুষকে 10 টাকা দিয়া সেলফি, হুজুরের সাথে ছবি তুললাম, ফেসবুকে দিলাম, এক গাদা লাইক পেয়ে গেলাম, মানুষ মাশাআল্লাহ বলল, কেমনে কি? ভাইরা আমার, এটা ঠিক, আলেমুল আমাদের ভালোবাসেন, তাদের মহব্বত করেন, কিন্তু যদি মানুষকে দেখানো উদ্দেশ্য থাকে, বাহবা পাওয়া উদ্দেশ্য থাকে, তাহলে এই আমলের মাধ্যমে নাজাত পাওয়া যাবে।